Sí.
সকালবেলা দূর আকাশে সূর্য উঠায় কে? সন্ধ্যাবেলা সেই আকাশে সূর্য ডুবায় কে? সকালবেলা দূর আকাশে সূর্য উঠায় কে? সন্ধ্যাবেলা দূর আকাশে সূর্য ডুবায় কে? তিনি মোদের মালিক খোদা সাই রাব্বানা। তিনি মোদের মালিক খোদা সাই রাব্বানা। পরওয়ারদিগার তুমি খুদে রাব্বানা। পরওয়ারদিগার তুমি খুদে রাব্বানা। দূর আকাশে ঝিলিমিলি জ্বলছে দেখো তারা। আবহাওয়া করছে খেলা দূর আকাশের ধারা। মেঘ বৃষ্টি তরুলতা দিল সেথায় কে? সকালবেলা দূর আকাশে সূর্য উঠায় কে? সন্ধ্যাবেলা সেই আকাশে সূর্য ডুবায় কে? তিনি মোদের মালিক খোদা সাই রাব্বানা। পরওয়ারদিগার তুমি খুদে রাব্বানা।
একটা মুচকি হাসি এদিকে, ব্যাস।
পরওয়ারদিগার তুমি খুদে রাব্বানা।
মুচকি হাসি।